বিখ্যাত লেখক এবং উদ্যোক্তা স্কট ইয়াং দু হাজার বারো সালে যখন তিনি নিজের একটা স্বনির্দেশিত প্রকল্পের উপরে কাজ করছিলেন, তখন তিনি এক বছরের মধ্যে কম্পিউটার কোড করতে শিখে ফেলেছিলেন। আশ্চর্যজনকভাবে এরপরে তিনি এমআইটির কম্পিউটার সায়েন্স পরীক্ষায় পাশ করতে সক্ষম হন, যেই পরীক্ষাটি চার বছরের ডিগ্রি শেষ হওয়ার জন্য ছাত্রদের পাশ করতে হতো। স্কট নিজেকে এইভাবে তৈরি করবার জন্য অনলাইন ওপেন সোর্স কম্পিউটার লেকচারগুলো শুনতেন। এই জিনিসগুলো ভালো করে শেখার জন্য তিনি নিজস্ব কিছু টেকনিকের ব্যবহার করেছিলেন এবং সেগুলোর অনুশীলনের মাধ্যমে তিনি এমআইটির পরীক্ষায় উত্তীর্ণ হতে সক্ষম হয়েছিলেন। পরবর্তী সময়তে তিনি তার শেখার পদ্ধতি নিয়ে টেডএক্স শোতে আলোচনা করেছেন, যেই শোটি পাঁচ লাখেরও বেশি বার দেখা হয়েছে। স্কট শুধু এখানেই থেমে থাকেনি, এরপর তিনি মাত্র এক বছরের মধ্যে চারটে ভাষা শিখতে সক্ষম হয়েছিলেন। তিনি ইউনিভার্সিটি অব ম্যানিটোবা এবং মন্টপেলিয়ার বিজনেস স্কুল থেকে তার গ্র্যাজুয়েশন শেষ করেন। তিনি তার এই শেখার পদ্ধতিকে আলট্রা লার্নিং বলে ব্যাখ্যা করেছেন। লেখক স্কট ইয়াং তার এই শেখার পদ্ধতি সম্পর্কে তার লেখা বই আল্ট্রা লার্নিংয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তিনি বলেছেন, আলট্রা লার্নিং হলো আক্রমণাত্মক এবং স্বনির্দেশিত শেখার একটা কৌশল। স্বনির্দেশিত কথাটার অর্থ হলো আপনি ব্যয়বহুল টিউশন বা টিউটারের জন্য অর্থ ব্যয় না করে আপনি নিজে পড়াশোনা করে সেই জিনিসটা শিখেছেন। এবং আক্রমণাত্মক কথাটার অর্থ হলো আপনি কোনো জিনিসে দুর্দান্ত না হয়ে সেটার উপরে বছরের পর বছর সময় কাটানোর পরিবর্তে আপনার কাছে যা সীমিত সময় আছে সেটা এবং আপনার প্রচেষ্টার মাধ্যমে কোনো কিছু ভালো করে শেখা। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, আলট্রা লার্নার্সরা খুব অল্প সময়ের মধ্যেই একটা নতুন দক্ষতা শিখতে পারেন। আলট্রা লার্নারদের নিজস্ব কিছু শেখার পদ্ধতি আছে। লেখক এরিন ব্যারন, যিনি একজন আমেরিকান গেম ডিজাইনার এবং সঙ্গীত শিল্পী, তার উদাহরণ দিয়ে তিনি এটা বলেছেন যে এরিক একজন আলট্রা লার্নার। তিনি তার প্রথম জীবনে একটা থিয়েটারে দর্শকদের টিকিট চেকিংয়ের কাজ করতেন, কিন্তু এরপরে তিনি একদিন তার জীবনে কম্পিউটার গেম তৈরি করবার সিদ্ধান্ত নেন। তিনি একজন IT নিয়ে পাশ করা ছাত্র ছিলেন এবং তার সামনে বড় গেম কোম্পানিগুলো একটা বড় চ্যালেঞ্জ ছিল, কারণ তাদের বাজেট তার তুলনায় অনেক বেশি ছিল। এরপর ব্যারন পাঁচ বছরের মধ্যে গেম তৈরি করবার স্কিলস ভালো করে শেখেন এবং অবশেষে স্টারডিউ ভ্যালি নামে একটা গেম রিলিজ করেন। দু হাজার ষোলো সালে গেমটি রিলিজ হওয়ার পরে তিন মিলিয়নেরও বেশি কপি বিক্রি হয়। এই রকম বিস্ময়কর বিক্রির ফলে তার নাম ফোর্বস তিরিশে প্রথম তিরিশ জনের মধ্যে স্থান পায়। অতএব আলট্রা লার্নিং আপনাকে পেশাদার বিশ্বের মধ্যে প্রতিযোগিতামূলক থাকতে সাহায্য করে।
লেখক বলেছেন আল্ট্রা লার্নিং শুরু করবার প্রথম ধাপ হলো মেটা লার্নিং। মেটা লার্নিংয়ের অর্থ হলো আপনার শেখার প্রতিক্রিয়া। মেটা লার্নিংকে বাস্তবায়ন করবার জন্য আপনাকে প্রথমে এটা বুঝতে হবে যে আপনার নির্বাচিত ক্ষেত্রে তথ্যকে কিভাবে গঠন করা হয়েছে, অর্থাৎ আপনাকে এলোমেলো তথ্য শোষণ করা থেকে দূরে থাকতে হবে। লেখক তার বইতে মেটা লার্নিংকে অনুসরণ করবার জন্য তিনটে কৌশল বলেছেন, যেমন create a meta learning map. Meta লার্নিংকে অনুসরণ করবার জন্য লেখক বলেছেন সর্বপ্রথম আপনাকে একটা মেটা লার্নিং ম্যাপ তৈরি করতে হবে। এই ম্যাপটি আপনার বিষয়কে যেন তিনটে ভাগে বিভক্ত করে, যেমন ধারণা, তথ্য এবং পদ্ধতি। আপনার যা বোঝা দরকার আপনার ধারণাগুলো সেটার সাথে সম্পর্কিত, আপনার যেটা মুখস্থ করা উচিত আপনার তথ্যগুলো সেটার সাথে সম্পর্কিত, অবশেষে আপনার কি করা দরকার আপনার পদ্ধতিগুলো সেটার সাথে সম্পর্কিত। আপনাকে এটা বুঝতে হবে যে সমস্ত দক্ষতার জন্য সব সময় এই তিনটে পদ্ধতির প্রয়োজন হবে না। উদাহরণস্বরূপ লেখক বলেছেন আপনি যদি একটা বাস্কেটবল শট শিখতে চান তাহলে আপনাকে পুরোপুরি শেখার পদ্ধতির উপরে মনোযোগ দিতে হবে। এই ক্ষেত্রে আপনার বোঝার কিছু নেই বা মুখস্থ করবার জন্য কোনো তথ্য নেই। মেটা লার্নিংকে অনুসরণ করবার জন্য দ্বিতীয় যেই জিনিসটা আপনাকে করতে হবে সেটা হলো আপনি চ্যালেঞ্জগুলোকে শনাক্ত করতে ম্যাপের ব্যবহার করুন। একবার মেটা লার্নিংয়ের ম্যাপ স্থাপন করবার পরে আপনাকে এটা দেখতে হবে যে শেখার কোন দিকগুলো আপনার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। একবার যখন আপনি চ্যালেঞ্জগুলোকে শনাক্ত করতে পারবেন তখন আপনাকে এটা বুঝতে হবে যে আপনি ওই চ্যালেঞ্জগুলোকে কিভাবে কাটিয়ে উঠতে পারবেন। এই চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করবার জন্য আপনাকে হয়তো আপনার দক্ষতা বাড়াতে হতে পারে অথবা আপনাকে হয়তো প্রচুর তথ্য মনে রাখতে হতে পারে। মেটা লার্নিংকে অনুসরণ করবার জন্য তৃতীয় যেই জিনিসটা আপনাকে করতে হবে সেটা হলো আপনাকে এটা বুঝতে হবে যে আপনি একটা নতুন দক্ষতা কিভাবে শিখবেন, আপনি কিভাবে শুরু করবেন। লেখক বলেছেন এই জিনিসটা বোঝার সর্বোত্তম উপায় হলো যারা সেই দক্ষতা আগে অর্জন করে নিয়েছে আপনি তাদেরকে অনুসরণ করুন। তাদের পদ্ধতি আপনাকে একটা রাস্তা দেখাবে। আপনি তাদের পদ্ধতিগুলোকে অনুসরণ করে তার মধ্যে নিজের কিছু কৌশল যোগ করতে পারেন। লেখক বলেছেন আল্ট্রা লার্নিংয়ের জন্য আপনাকে আপনার ফোকাসকে তীক্ষ্ণ করতে হবে এবং এই জিনিসটাকে করবার সর্বোত্তম উপায় হলো আপনার আশেপাশে যত মনোযোগ নষ্টকারী ইলেকট্রনিক জিনিসগুলো আছে সেগুলোকে বন্ধ রাখতে হবে বা দূরে রাখতে হবে, যেমন আপনার mobile phone, email notification, Netflix ইত্যাদি। লেখক বলেছেন আপনি যখন আল্ট্রা লার্নিং করবেন তখন আপনি একটা টাইমার সেট করুন এবং নিজেকে এটা প্রতিশ্রুতি দিন যে যতক্ষণ না টাইমার বন্ধ হচ্ছে আপনি আপনার পড়া শেষ করবেন না। একবার টাইমার বন্ধ হয়ে গেলে আপনি বিরতি নিতে পারেন। লেখক বলেছেন যে আপনি টাইমার সেট করবার জন্য পোমোদ্রো টেকনিকের ব্যবহার করতে পারেন। এই টেকনিকে আপনি কুড়ি মিনিটের একটা টাইমার সেট করে একটানা কুড়ি মিনিট কাজ করুন, তারপর আপনি পাঁচ মিনিটের একটা বিরতি নিন। বিরতির পরে আপনি কুড়ি মিনিটের জন্য আরেকটা টাইমার সেট করুন এবং সেটার পুনরাবৃত্তি করুন।
ফোকাস বিকাশের জন্য এই কৌশলগুলো ব্যবহার করবার পরে আপনাকে আপনার ফোকাসকে বজায় রাখতে শিখতে হবে। কাজ করবার সময় গতিবেগ তৈরি করতে সমস্যা হলে আপনি অটো পাইলটে পড়তে পারেন। অটো পাইলট আপনাকে প্রোডাক্টিভ ভাবতে কৌশল করে, কিন্তু বাস্তবে আপনি আপনার মনোযোগ হারিয়ে ফেলেন। অটো পাইলটকে মোকাবেলা করবার সর্বোত্তম উপায় হলো ইন্টারলিভিং ব্যবহার করা। ইন্টারলিভিং একটা প্রকল্পকে কয়েকটা সংক্ষিপ্ত এবং নিয়মিত স্পেসযুক্ত সেশনে বিভক্ত করবার কাজ। অবশেষে আপনার মনোযোগ এবং উত্তেজনার মাত্রা নিরীক্ষণ করুন এবং এই স্তরগুলোর উপরে ভিত্তি করে আপনার কোন কাজটার মোকাবেলা করতে হবে আপনি সেটা নির্ধারণ করুন। লেখক বলেছেন, আপনি যেই বিষয়ে আলট্রা লার্নিং করবেন বলে ঠিক করেছেন, আপনি যদি সেই পরিবেশে থেকে সেটা শিখতে পারেন তাহলে আপনি খুব দ্রুত এবং ভালো করে সেটা শিখতে পারবেন। আপনি ধরুন ফরাসি ভাষা শিখতে চান এবং আপনি এই মুহূর্তে ফ্রান্সে আছেন, তাহলে আপনার পক্ষে এই ভাষা শেখা খুব সহজ হয়ে যাবে, কারণ আপনি এই ভাষাটা শিখে সেখানে প্রয়োগ করতে পারবেন। এই জিনিসটাকে লেখক তার বইতে ইমার্সিভ লার্নিং হিসাবে ব্যাখ্যা করেছেন। অন্যদিকে আপনি যদি ফরাসি ভাষা শিখে বাংলাদেশে বসে থাকেন তাহলে সেটা শিখতে আপনার সময়ও লাগবে আর আপনি সেটা কিছুদিন পর ভুলে যেতেও পারেন, কারণ আপনি সেই ভাষা আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করছেন না। লেখক বলেছেন এই ইমার্সিভ লার্নিং সব বিষয়ের জন্য প্রযোজ্য নাও হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে এটা একটা বিপদও ডেকে আনতে পারে। উদাহরণস্বরূপ আপনি যদি প্লেন চালানো শিখতে চান তাহলে এই ক্ষেত্রে ইমার্সিভ লার্নিং কার্যকর হবে না। আপনাকে এই ক্ষেত্রে সিমুলেশনের মাধ্যমে ওই একই ধরনের একটা ভার্চুয়াল জগৎ প্রদান করা হবে যেখানে বসে আপনি প্লেন চালানো শিখতে পারবেন। এই অধ্যায়ে লেখক ডিরেক্ট দেন ড্রিল অ্যাপ্রোচ নিয়ে আলোচনা করেছেন। এই কৌশলে লেখক বলেছেন আপনি সরাসরি একটা দক্ষতা নিয়ে অনুসরণ করা শুরু করুন। আপনি এটা লক্ষ্য করুন যে আপনার শেখার বিষয়তে আপনি কোন কোন জায়গাগুলোতে উন্নতি করতে পারবেন এবং সেটাকে চিহ্নিত করুন। এরপর আপনার চিহ্নিত করা জায়গাগুলোকে আপনি বেশি করে অনুশীলন করে সেগুলোকে উন্নতি করবার একটা চেষ্টা করুন। এই জিনিসটাকে লেখক ড্রিল করা বলেছেন এবং তারপরে আপনার প্রত্যক্ষ অনুশীলনে আপনি আবার ফিরে যান। এরপর আপনি আপনার অনুশীলনে আবার এটা লক্ষ্য করুন যে কোনো জায়গায় আরও ড্রিলিং বা উন্নতির প্রয়োজন আছে কি না। আপনি যেই নতুন বিষয়টা শিখেছেন সেটা আপনি বাস্তবে কতটা শিখতে পেরেছেন সেটা বোঝার জন্য আপনি সেই জিনিসটা মনে করবার চেষ্টা করুন। আপনি যদি তথ্যগুলোকে ঠিক করে মনে করতে পারেন তাহলে আপনি এটা বুঝবেন যে আপনি জিনিসটা ঠিক করে শিখতে পেরেছেন। কোনো তথ্যকে মনে রাখার জন্য লেখক তার বইতে কিছু কৌশল প্রদান করেছেন, যেমন কোনো লেকচার শোনার পরে বা কোনো পড়া শোনার পরে আপনি সেটাকে যতটা পারবেন মনে করে করে লিখে ফেলুন। আপনি যদি এই রকম করেন তাহলে আপনি জিনিসটা অনেক দিন ধরে মনে রাখতে পারবেন। আপনি যখন কোনো বই পড়বেন তখন আপনি নিজেকে সেই বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করুন এবং বিষয়টি পড়া শেষ করে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার একটা চেষ্টা করুন। আপনি যখন নতুন কিছু পড়বেন তখন আপনি এটা দেখুন যে বাস্তব জীবনে আপনি সেটাকে কোথায় প্রয়োগ করতে পারবেন এবং সেই জায়গায় সেটাকে প্রয়োগ করবার একটা চেষ্টা করুন। আপনি যখন কোনো কিছু পড়বেন তারপরে বই বন্ধ করে না দেখে সেটাকে মনে করবার একটা চেষ্টা করুন।
একটা গবেষণায় এটা দেখা গেছে যে ফিডব্যাক বা প্রতিক্রিয়া আমাদের শেখার উপরে একটা ইতিবাচক প্রভাব ফেলে, তবে কখনো কখনো এটা আমাদের উপরে একটা নেতিবাচক প্রভাবও ফেলে। একটা ফিডব্যাক আমাদের উপরে নেতিবাচক প্রভাব তখনও ফেলে যখন এটা আমাদের দক্ষতার দিকে নির্দেশিত না করে সরাসরি আমাদের অহংকে নির্দেশিত করে। ফিডব্যাক আমাদের শেখার উপরে একটা উল্লেখযোগ্য প্রতিযোগিতামূলক সুবিধা প্রদান করে। কারুর মতামতকে আমাদের সমালোচনা হিসাবে নয়, বরং আমাদেরকে এটা একটা দক্ষতা হিসাবে গ্রহণ করা উচিত। লেখক বলেছেন বাস্তবে তিন ধরনের ফিডব্যাক হতে পারে। Number one, outcome based feedback. এই ধরনের ফিডব্যাকগুলো একটা একক তথ্য দেয়, যেমন পাস না ফেল। এই ধরনের ফিডব্যাকগুলো মানুষ সব থেকে ঘন ঘন পেয়ে থাকে, কিন্তু এই ধরনের ফিডব্যাকগুলো খুব কম তথ্য প্রদান করে। Number two, informational feedback. এই ধরনের ফিডব্যাকগুলো একটা বিস্তারিত ফিডব্যাক দেয়, যেমন একটা পরীক্ষায় প্রতিটা প্রশ্নের ফিডব্যাক এটা হতে পারে। Number three, corrective feedback. এই ধরনের ফিডব্যাকগুলো আপনি কি ভুল করেছেন শুধু সেটা নয়, বরং তার সঠিক সমাধান কি সেটাও বলে দেয়। এই ধরনের ফিডব্যাকগুলো খুব কম পাওয়া যায়। আমাদের এটা খেয়াল রাখতে হবে যে এই ধরনের ফিডব্যাকগুলো যেন একজন প্রকৃত বিশেষজ্ঞ থেকে আসে, না হলে এগুলো ভুল, বিভ্রান্তিকর এবং ক্ষতিকারক হতে পারে। লেখক বলেছেন কোনো কিছু শেখার সময় ভুলে যাওয়া হলো একটা মূল সমস্যা। এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া এবং এটাকে সম্পূর্ণরূপে প্রতিরোধ করা যায় না, তবে শেখার জন্য এটার প্রভাব কমিয়ে আনা হলো গুরুত্বপূর্ণ। মানুষ প্রধানত তিনটে কারণের জন্য তাদের তথ্যগুলোকে ভুলে যায়। প্রথম কারণ হলো আমাদের স্মৃতিগুলো সময়ের সাথে সাথে মিলিয়ে যায়। এই জিনিসটাকে ডিকে বলা হয়। মানুষের ভুলে যাওয়ার দ্বিতীয় কারণ হলো আমাদের পুরনো স্মৃতিগুলো নতুন স্মৃতির দ্বারা ওভাররাইট করা হয়। এই জিনিসটাকে ইনফারেন্স বলা হয়। ভুলে যাওয়ার তৃতীয় কারণ হলো আমাদের ভিতরে তথ্য এখনও আছে, কিন্তু এটাকে অ্যাক্সেস করবার জন্য প্রয়োজনীয় কিউ আমরা অনেক সময়তেই ভুলে যাই। লেখক তার বইতেই ভুলে যাওয়ার রোগকে এড়াবার জন্য কিছু কৌশল বলেছেন, যেমন সর্বপ্রথম আপনি আপনার তথ্যগুলোকে কিছুদিন পর পর রিভাইজ করুন। এই জিনিসটাকে লেখক স্পেসড রিপিটেশন বলে ব্যাখ্যা করেছেন। এরপর লেখক বলেছেন আমরা যখন কোনো কিছু শিখি তখন আমাদেরকে পদ্ধতিগুলোর উপরে বেশি করে মনোযোগ করতে হবে। আমরা যে কোনো পদ্ধতি খুব সহজে ভুলে যাই না, যেমন সাইকেল চালানো। এরপর লেখক বলেছে আমরা কিবোর্ড শর্টকাটস বা পাসওয়ার্ডসের জন্য আমাদের অজান্তে আমাদের মাসেল মেমোরির ব্যবহার করে থাকি। বাস্তবে এই জিনিসটাকে আমাদের গুরুত্ব দিতে হবে। এরপর লেখক বলেছেন একবার যখন আমরা কোনো একটা জিনিস ভালো করে পড়ে মনে রাখতে পারি, তখন আমরা যদি সেটাকে বারবার পড়ি তাহলে এটা আমাদের জিনিসটাকে মনে রাখার পরিবর্তে আমাদেরকে সেটা ভুলিয়ে দিতে পারে। এই জিনিসটাকে লেখক ওভারলার্নিং বলেছেন। সুতরাং আমাদেরকে ভুলে যাওয়া থেকে বাঁচার জন্য এই ওভারলার্নিংকে এড়িয়ে চলতে হবে। ভুলে যাওয়াকে এড়াবার জন্য চতুর্থ যেই জিনিসটার উপরে লেখক জোর দিয়েছেন সেটা হলো নিমোনিক্স, অর্থাৎ আমরা যেই জিনিসগুলো পড়ছি সেই জিনিসগুলোর একটা ছবি বা গল্প আমাদের মনে মনে তৈরি করতে হবে। আমরা যদি এইরকম করতে পারি তাহলে আমরা সেই তথ্যটাকে খুব সহজেই মনে রাখতে পারবো।
লেখক বলেছেন, আপনি যখন কোনো কিছু পড়বেন তখন আপনি নিজেকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করুন। আপনি যদি এই রকম করতে পারেন তাহলে এটা আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করবে। আপনি যদি কোনো কঠিন কিছু পড়েন তাহলে হাল ছেড়ে দেবেন না। আপনার যদি বিষয়টা কঠিন মনে হয় তাহলে আপনি হাল ছেড়ে দেওয়ার আগে একটা টাইমার সেট করুন এবং দশ মিনিট সময় সেই বিষয়টার উপরে আবার মনোযোগ করুন। এরপরেও আপনি যদি সেটা না বোঝেন তাহলে আপনি থেমে যান। আপনি যখন কোনো কিছু পড়বেন তখন সেটাকে প্রমাণ অথবা ব্যাখ্যা করবার একটা চেষ্টা করুন। একটা সাইকেল কিভাবে কাজ করে সেটাকে ব্যাখ্যা করবার জন্য আপনি সেটাকে আঁকুন। কোনো নতুন বিষয় পড়বার সময় একটা উদাহরণের ব্যবহার করবার চেষ্টা করুন। আপনি পড়বার সময় সত্যি কোনো বিষয় যদি বুঝতে না পারেন তাহলে আপনি সেটা বুঝতে পেরেছেন এটা বলে আপনি নিজেকে বোকা বানাবেন না। আপনার বোঝার দৃঢ়তা নিশ্চিত করতে আপনি নিজেকে প্রশ্ন জিজ্ঞেস করুন। এই অধ্যায় লেখক ভিনসেন্ট ভ্যান গগের উদাহরণ দিয়ে বলেছেন, ভ্যান গগ যিনি জীবনে অনেক দেরি করে আঁকতে শুরু করেছিলেন তাকে প্রথম দিকে অনেক আঁকার স্কুল থেকে প্রত্যাখ্যান করা হয়েছিল। এরপর তিনি তার আঁকাগুলোকে নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করেন এবং অনেক প্রচেষ্টার পরে তিনি একটা অন্যরকম আঁকার স্টাইল আবিষ্কার করেন এবং একজন দক্ষ আর্টিস্ট হয়ে ওঠেন। লেখক বলেছেন, আমরাও যখন আমাদের জীবনে নতুন কিছু একটা শিখি আমাদের সেই বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়া উচিত। আমরা হয়তো সেই জিনিসটাতে একবারে পারদর্শী হয়ে নাও উঠতে পারি, কিন্তু আমরা যদি সেগুলোকে নিয়ে দীর্ঘদিন ধরে পরীক্ষা নিরীক্ষা করি এবং অনুশীলন করি তাহলে আমরা সেই বিষয়ে সফল হতে পারবো। পরীক্ষা নিরীক্ষা করবার প্রথম ধাপে আপনি অন্য কারুর কাজ অনুসরণ করুন এবং তারপরে নিজের ধারণা পরীক্ষা করতে আপনি এটার ব্যবহার করুন। আপনাকে পরীক্ষা নিরীক্ষা করবার জন্য আপনার সৃজনশীল শক্তির ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।